গুলশান হত্যাকাণ্ডে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক হাসনাত করিম ও তাহমিদ খান জড়িত। এর অকাট্য প্রমাণ তদন্তকারী সংস্থার হাতে এসেছে, এমনটাই জানানো হয়েছে দৈনিক যুগান্তরের একটি অনুসন্ধানী প্রতিবেদনে। পত্রিকাটি রোববারের সংখ্যায় বলা হয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক হাসনাত করিমই ছিলেন গুলশান হামলার অন্যতম পরিচালক। তিনি নিজে ঘটনাস্থলে উপস্থিত থেকে হামলা পরিচালনা ও মনিটরিং করেন, নানাভাবে যোগাযোগ ও তদন্ত আদান প্রদান করেন দেশ ও বিদেশের বিভিন্ন মাধ্যমে। বিলম্ব হলেও দুটি স্টিল ছবি ও তার মোবাইল ফোনের অধিকতর ফরেন্সিক রিপোর্ট থেকে এসব চাঞ্চল্যকর ক্লু বেরিয়ে এসেছে। ছবিতে দেখা যায়, হামলার পরদিন আর্টিসান রেস্টুরেন্টের ছাদে বৈঠক করছেন হাসনাত করিম, তাহমিদ খান ও নিহত জঙ্গি রোহান ইমতিয়াজ। রোহানের মোবাইল থেকে খুন হওয়া দেশি বিদেশিদের ছবি নেটে তোলা হয়েছিল বলেও জানান এই রিপোর্টের প্রতিবেদক তহুর আহমদ।
এখানে আপনাকে জানিয়ে রাখতে চাই যে ঠিক গুলশানের আর্টিজান রেস্তোরাঁয় 8টা 46 মিনিটে জঙ্গি হামলার শিকার হয় রেস্টুরেন্টটি। এই ঠিক 11 মিনিটের মাথায় 8টা 57 মিনিট থেকেই কিন্তু হাসনাত করিমের এই মোবাইল ফোনটি বেশ সক্রিয় হয়ে ওঠে এবং হাসনাত করিম তার ফোনটি দিয়ে বেশ কিছু অ্যাপস নামানোর চেষ্টা করেন, বিভিন্ন জায়গায় যোগাযোগও করেন তিনি এবং তার ফোনটি দিয়েই কিন্তু আমাক এবং যে সাইট ইন্টেলিজেন্সের কথা আমরা জানি, যেটি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের পক্ষে যিনি কাজ করেন রিটা কার্জের মালিকানাধীন, সেখানে কিন্তু এই হামলার পর নিহত বিদেশিদের বীভৎস রক্তাক্ত ছবিগুলো আপলোড করা হয়। এবং আপনি আরেকটা জিনিস দেখবেন যে ছবি দুটো আজকে যুগান্তরে প্রকাশিত হয়েছে, সেই ছবিতে কিন্তু নির্বিকারভাবে ভবনের ছাদে তাহমিদ এবং হাসনাত করিম এবং রোহান ইমতিয়াজকে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে এবং একই সঙ্গে এই ছবিটি স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে রোহান ইমতিয়াজ তাদের দুজনের জন্য কোনো ধরনের ঝুঁকির কারণ ছিলেন না এবং তাহমিদের হাতেও কিন্তু একটি স্বয়ংক্রিয় অস্ত্র কিন্তু একদম স্পষ্টই দৃশ্যমান।